নমস্কার, the report এ আপনাদের স্বাগত। R G Kar এর চারতলার সেমিনার রুমে সোদপুরের বাসিন্দা এক মহিলা চিকিৎসকের রহস্যজনক মৃত্যুর ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। গতকালই আরজি করে ওই মহিলা চিকিৎসককে শারীরিক নিগ্রহের পর খুনের অভিযোগ সামনে আসতেই উত্তাল হয় R G Kar হাসপাতাল। বিক্ষোভে ফেটে পড়েন জুনিয়র ডাক্তাররা। নির্যাতিতা মহিলা চিকিৎসকের মৃত্যুর সঠিক তদন্তের দাবিতে হাসপাতালের সামনেই প্ল্যাকার্ড হাতে ধর্নায় বসেন আরজিকরের জুনিয়র ডাক্তাররা।
পিজিটি, ডক্টর, ইউজি স্টুডেন্ট সমস্ত ধরনের চিকিৎসকদের সুনিশ্চিত সুনিশ্চিত করা হোক, এটাই আমাদের দাবি।
আমরা কিন্তু এই মুভমেন্ট চালিয়ে যাব।
কার্ডগুলো নিয়ে আসুন।
শুরু হবে।
আমি আছি, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এবার R G Kar কাণ্ডের আঁচ পৌঁছল রাজ্যের অন্যান্য সরকারি হাসপাতালেও। এদিন সকাল থেকেই কলকাতা মেডিকেল কলেজ থেকে এনআরএস, শিশু মঙ্গল থেকে সাগর দত্ত, শহর এবং শহরতলির একাধিক সরকারি হাসপাতালে বিক্ষোভে সামিল হয়েছেন জুনিয়র ডাক্তাররা। কর্মক্ষেত্রে এক মহিলা চিকিৎসকের এহেন মর্মান্তিক পরিণতির প্রতিবাদে কর্মবিরতির পথেই হেঁটেছেন রাজ্যের একাধিক সরকারি হাসপাতালের জুনিয়র ডাক্তারেরা। তবে প্রতিটি হাসপাতালেই রোগীদের সুবিধার কথা ভেবে খোলা রাখা হয়েছে জরুরি বিভাগ। শহরের পাশাপাশি জেলার সরকারি হাসপাতালগুলিতেও একই ছবি। ইতিমধ্যেই মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় এক বহিরাগত যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। কিন্তু সেই গ্রেপ্তারি নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। বহিরাগত যুবকটি কিভাবে হাসপাতালের চারতলায় উঠল? আর এসব প্রশ্নের মাঝেই এই নৃশংস হত্যাকাণ্ডকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজাও। তবে আপনাদের জানিয়ে রাখি, এর মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র ডাক্তারদের দাবিকে সঙ্গত বলেই মনে করছেন। সেই সঙ্গে সূত্রে খবর, মুখ্যমন্ত্রী এও জানান যে বিক্ষোভকারীরা চাইলে অন্য কোনো এজেন্সিকেও এ ঘটনার তদন্ত ভার দিতে পারে, কারণ আসল দোষী যাতে সামনে আসে সেটাই সরকারের একমাত্র লক্ষ্য। তরুণী চিকিৎসকের নৃশংস মৃত্যু রহস্য ক্রমশই ঘনীভূত হচ্ছে, আর সেই সঙ্গে নিগৃহীতা মহিলা চিকিৎসকের মৃত্যুর সঠিক তদন্তের দাবিতে জুনিয়র ডাক্তারদের প্রতিবাদের পারদ ক্রমশই চড়ছে। The report, Kolkata bureau. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।